নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজ দীর্ঘদিন পরে, প্রায় হয়তো দু তিন মাস পরে আজ আবার পুরনো একটা ক্লাসে ফিরে এসেছি। তোমরা জানো বন্ধু, সেটা যেভাবে আমি বাংলা বর্ণানুক্রমিক প্রবাদ প্রবচন এবং বাগধারা ক্লাস শুরু করেছিলাম, সেখানে আমি টোটাল ছাব্বিশটা ক্লাস আমি কিন্তু করে এসেছিলাম। আজ কিন্তু পবর্ণ নির্মিত সাতাশ মানে তিন নম্বর ক্লাস করাবো, আর টোটাল কিন্তু সাতচল্লিশ নম্বর ক্লাস, ছাব্বিশ নয় বন্ধু, আমি ছিচল্লিশটা ক্লাস সম্ভবত আমি করে এসেছিলাম। আজ কিন্তু সাতচল্লিশ নম্বর টোটাল ক্লাস আর পবর্ণ নির্মিত আমার তিন নম্বর ক্লাস। তোমরা জানো বন্ধু যে আমি প্রবাদ প্রবচন বা বাগধারা আলোচনা করতে গিয়ে শুধু অর্থটা বলে কিন্তু ক্ষান্ত দেইনি, সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকটা প্রবাদের উৎপত্তি কিভাবে হলো, তার ইতিহাসটা কি আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করেছি। আজও কিন্তু সেই চেষ্টাটা করব। সেদিক থেকে বন্ধু, আজ প্রথমেই যে প্রবাদটা আলোচনা করব সেটা হচ্ছে পরের মাথায় হাত বোলানো, মানে হচ্ছে পরের জিনিস আত্মসাৎ করা। এরপর হচ্ছে পরের লেজে পা পড়লে তুলোপানা ঠেকে, নিজের লেজে পা পড়লে কেক করে ডাকে, অথবা ঠিক সেম সিমিলার একটা প্রবাদ, আগুন পানা ঠেকে, এরকম একটা ব্যাপার। বিষয়টা কেমন? অর্থাৎ যে পরের উপর দৌরাত্ম্য বা অন্যায় আচরণ করতে ভালোবাসে, অথচ তার নিজের উপর একটু দৌরাত্ম্য হলে অন্যায় আচরণ বলে চিৎকার করে এবং অসন্তোষ প্রকাশ মানে প্রকাশ করতে থাকে, তার সম্বন্ধে এটা। অর্থাৎ অন্যের পর অত্যাচার করলে কোনো সমস্যা নয়, নিজের পর অত্যাচার হলেই তখন সে চিৎকার করে ওঠে। এটা প্রত্যেকটা মানুষেরই এটা স্বভাব। পরটা হচ্ছে পরের সোনা দিও না কানে, কেড়ে নেবে হ্যাঁচকা টানে, কিংবা এর সিমিলার এইভাবে বলা যেতে পারে, কানে যাবে তোমার হ্যাঁচকা টানে। বিষয়টা কেমন বলো তো বন্ধু? অর্থাৎ পরের জিনিস নিয়ে ব্যবহার করতে নেই, কারণ সে এক সময় এসে দুই কথা শুনিয়ে দিয়ে সেটা কেড়ে নিয়ে কিন্তু যেতে পারে। এরপরে হচ্ছে পরের হাতের ধন পেতে অনেকক্ষণ, মানে পরের হাতে পরের হস্তগত ধনের ভরসা করে কোনো কাজ করা উচিত নয়, কারণ ওর হাতে আছে, ওর কথাই শুনবে, যতক্ষণ না তুমি নিজের হাতে পাচ্ছ ততক্ষণ কিন্তু তুমি ওই জিনিসটাকে ব্যবহার করতে কিন্তু পাচ্ছ না। তারপর হচ্ছে পর্বতের আড়ালে আছি। পর্বতের আড়ালে আছি মানে অর্থাৎ পাহাড়ের আড়ালে থাকলে যেমন ঝড় ঝাপটা নিজেকে লাগে না, যাহা কিছু পাহাড়ের উপর দিয়ে যায়, ঠিক তেমন পিতা বা জ্যেষ্ঠ ভ্রাতা মানে বড় ভাই বা অভিভাবকের অধীনে থাকলে সংসারে কোনো বেগ পেতে হয় না, যা কিছু বেগ সব কিন্তু বড়দেরই কিন্তু সহ্য করতে কিন্তু হয়।
এরপর হচ্ছে পর্বতের <coughs> মুশিক প্রসব, খুবই জনপ্রিয় একটা প্রবাদ, আমরা প্রচুর শুনি। অর্থাৎ বিরাট আড়ম্বরের যখন তুচ্ছ পরিণাম, বিরাট বড় করে আয়োজন করলাম কিন্তু ফলের বেলা শূন্য হলে তখন বলি পর্বতের মুশিক প্রসব। এরপরে হচ্ছে পলকে প্রলয়। পলকে প্রলয় মানে হচ্ছে অর্থাৎ এক মুহূর্তে একটা বিরাট বা ভীষণ কাণ্ড যদি ঘটে যায় তখন তাকে বলা হচ্ছে কিন্তু পলকে প্রলয়। এরপরে রয়েছে হচ্ছে পোলতা গাছে পটল ফলেছে। পোলতা গাছে পটল ফলেছে মানে অর্থাৎ যে গাছে পটল ফলে তারই নাম কিন্তু পোলতা গাছ। পোলতা তিক্ত হয় মানে তিতো হয়, কিন্তু এর ফল পটল কিন্তু মিষ্ট হয়। অর্থাৎ কুবংশে সুসন্তান যদি জন্ম হয় তার সম্পর্কে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। এরপর হচ্ছে পাকাল মাছের গায়ে পাক লাগে না, মানে হচ্ছে পাকাল মাছ মানে জানো বান মাছ, তার গায়ে কখনো পাক বা কাদা লাগে না। অর্থাৎ সাধুলোক সংসারে থাকলেও সংসারে সে লিপ্ত হয় না, নির্লিপ্তভাবে কিন্তু সে সাংসারিক কাজ করে যায়। যেমন বান মাছ কাদায় থাকা সত্ত্বেও তার গায়ে কিন্তু কোনো কাদা লাগে না। তার হচ্ছে পাকের গোজ। পাকের গোজ মিন্স কি বলতো বন্ধু, অর্থাৎ পাকে খুঁটো পোতা থাকলে তা সেটা সহজে তোলা যায় না, তুলতে গেলে পাকে পা বসে যায়, মানে জোর পাওয়া যায় না, অর্থাৎ ক্ষুদ্র হলেও তাকে সহজে দমন করা যায় না, দমন করতে গেলে নিজের মানহানি কিন্তু হতে পারে। এরপরে হচ্ছে পাঁচ আঙুল সমান নয়। পাঁচ আঙুল সমান নয় মানে হচ্ছে আমরা জানো যে আমরা এইভাবে বলে থাকি যে হাতের পাঁচ আঙুল সমান নয়, অর্থাৎ সকল লোক এক রকমের কিন্তু হয় না, এক একজনের প্রকৃতি এক এক রকম কিন্তু হয়ে থাকে। এরপরে হচ্ছে পাঁচ দিন চোরের একদিন সাধুর, মানে আমরা বলি দশ দিন চোরের একদিন গৃহস্থের, এইভাবেও কিন্তু প্রবাদটা ব্যবহৃত হয়। অর্থাৎ চোর ক্রমাগত চুরি করে ধরা পড়ে না, কিন্তু সাধু একদিন তাকে ধরে কিন্তু, অর্থাৎ একদিন একদিন কিন্তু সাধু একদিন তাকে কিন্তু ধরবেই, অর্থাৎ তুমি চুরি করতে করতে একদিন গৃহস্থের কাছে কিন্তু ধরা পড়বেই। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপর রয়েছে বন্ধু পাঁচ পাগলের ঘর। পাঁচ পাগলের ঘর মানে বুঝতেই পারছো যে গৃহস্থের পাঁচজন পাঁচ রকমের হয়ে থাকে, সবাই এক রকমের কিন্তু হয় না। তারপরে হচ্ছে পাঁচ ফুলে সাজি ভরা। পাঁচ ফুলে সাজি ভরা মানে বন্ধু তোমরা বুঝতেই পারছো যে পাঁচ রকমের পাঁচটা জিনিস বা বিষয় দিয়ে একটা বিষয়কে যখন দেখানো হয় বা তুলে ধরা হয়।
এরপরে হচ্ছে পাঁচশো জুতা গুনে খায় ফুলের গায়ে মূর্ছা যায়। ব্যাপারটা কেমন বলতো বন্ধু, যে কোনো কোনো লোক সময়ে সময়ে লোকের কটু গালাগালি খিস্তি খামারি অকাতরে সহ্য করে, কিন্তু এক এক সময় একজন একটা কড়া কথা বললেই কিন্তু সে কেঁদে ভাসিয়ে দেয়। অর্থাৎ পাঁচশো জুতোর ঘা খেয়েও অনেক সময় হজম করে, আর অনেক ক্ষেত্রে ফুলের আঘাতে সে কিন্তু অজ্ঞান হয়ে যায়। এরপরে হচ্ছে পাশ ফেরে কাটি ভুঁয়ে না রক্ত পড়ে, অর্থাৎ যার উপর খুব বেশি রাগ থাকে তার প্রতি এটা এই প্রবাদটা কিন্তু প্রযোজ্য। তারপর হচ্ছে পাকা আম দেখলে কাকে ঠোকরায়। এই পাকা আম দেখলে কাকে ঠোকরায় মানে অর্থাৎ কাক এটা খেতে না পারলে কিন্তু মানে ঠোকরাতে ছাড়ে না। অর্থাৎ ভালো জিনিস দেখলে সকলে কিন্তু লোভ হয়, সেটা নিতে সে পারুক বা না পারুক, মানে একটু চেষ্টা কিন্তু সে করে। অর্থাৎ ভালো জিনিসের প্রতি প্রত্যেকটা মানুষের কিন্তু একটা লোভ থেকে যায়, এই অর্থে কিন্তু এই প্রবাদটা প্রযুক্ত হয়। এরপরে রয়েছে পাখি উড়ে যায় তার পালক গুণে, অর্থাৎ এই যে পাখি উড়ে যায় তার পালক গুণে মানে যে চতুর ব্যক্তি অসম্ভব কাজও সিদ্ধ করতে পারে তার প্রতি এটা প্রযোজ্য। অর্থাৎ পাখি উড়ে যায় তার পালক গুণে, অর্থাৎ চতুর বা বিজ্ঞ ব্যক্তি তার মানে কাজ পাখি উড়ে যাওয়ার সময় কিন্তু পালক গুণের কাজটা করে ফেলতে পারে। এরপর হচ্ছে পাকা ধানে মই দেওয়া, খুবই জনপ্রিয় একটা প্রবাদ, আমরা প্রচুর ব্যবহার করি, যে আমি কি তোর পাকা ধানে মই দিয়েছি, কথায় কথায় এই কথাটা আমরা কিন্তু বলে থাকি। অর্থাৎ পাকা ধানে মই দিলে যেমন সমস্ত ধান ঝরে যায়, সেটার ঘরে আনা যায় না, মাঠেই নষ্ট হয়ে যায়। ঠিক তেমন অর্থাৎ যে জিনিস ভোগের উপযুক্ত হয়ে এসেছে সেটা যদি নষ্ট করে দেওয়া হয়, বা যে কাজ প্রায় সিদ্ধ হয়েছে তা হঠাৎ করে যদি পণ্ড বা নষ্ট হয়ে যায়, তখন তাকে বলা হয় কিন্তু পাকা ধানে মই দেওয়া। এরপরে হচ্ছে পাখি পড়ার মতো পড়ানো, অর্থাৎ মিনস হচ্ছে কাউকে এত বিষয়ে বারবার উপদেশ দেওয়া। পাখিকে যেমন কোনো জিনিস বলে বলে মুখস্থ করানো হয় বুলির মতন, ঠিক তেমন ওই পাখিকে যেভাবে পড়ানো হয়, কাউকে যদি সেই বারবার প্রচেষ্টা করে পড়ানো হয়, তখন তাকে বলা হয় কিন্তু পাখি পড়ানোর মতন পড়ানো। পরটা হচ্ছে পাখি মারার ঘরে চড়ুইয়ের বাসা, অর্থাৎ যার যে ব্যবসায় সেই কাজে তাকে ঠকিয়ে যালে তখন তাকে বলা হচ্ছে পাখি মারার ঘরে চড়ুইয়ের বাসা। তারপর হচ্ছে পাগল কি গাছে ফলে, আক্কেলেতে পাগল বলে, মিন্স অর্থাৎ পাগলের মতো কাজ করলে লোকে তাকে পাগল বলে, পাগল নিশ্চয়ই গাছে ধরে না, তাই যে বেয়াক্কেলের মতন কাজ করবে তাকে বেয়াক্কেলে লোক বলা হবে, পাগল লোক কিন্তু বলা হবে।
তারপরে পাগল না ছাগল, এই যে পাগল না ছাগল মানে পাগল ও ছাগল দুই কিন্তু সমান, অর্থাৎ উভয়ের কোনো কাণ্ডজ্ঞান বা এই যে খাদ্য খানার জ্ঞান কিন্তু বিচার থাকে না। তাই পাগলের বৈশিষ্ট্য ছাগলের বৈশিষ্ট্য একরকম হয় বলে বলছে পাগল না ছাগল। এর বলছে বলছে পাগলে আর মজা নাই, পিড়িতে আর সুখ নাই। ব্যাপারটা কেমন বলো তো বন্ধু? অর্থাৎ কপট মানে চালাক পাগল এবং লম্পট মানে প্রতারকের মধ্যে একটা খেদোক্তি এদের। বিষয়টা এরকম যে হ্যাঁ, এক ব্যক্তি কী করেছিল বলতো, যে প্রকৃত পাগল না হলো পাগলামির ভান করে বেড়াতো এবং নানা প্রকার লোকের উপর অত্যাচার করত। লোকে পাগল বলে তাকে কিছু বলতো না। শেষে অত্যাচার যখন বেশি মাত্রায় ওঠে তখন সকলে তাকে মানে প্রহার দিতে শুরু করে, তখন তাকে অগত্যা পাগলামি ছাড়তে হয়। আর এক লম্পট গৃহস্থ কী হয়, রমণীগণের সর্বনাশ করার চেষ্টায় সে সারাক্ষণ ঘুরত। দুই এক জায়গায় সে সফল হয়েছিল সর্বনাশ করতে, কিন্তু শেষে লোক জানাজানি হয়, তাকে এমন মার খাইতে হয় যে সে প্রতিজ্ঞা করে যে কুপ্রবৃত্তি ছেড়ে দিতে কিন্তু বাধ্য হবে। তাই বলছে পাগলে আর মজা নাই, পিড়িতে আর কিন্তু সুখ নেই। দেখো বন্ধু, এই যে বাংলা প্রবাদ প্রবচন বাগধারার ক্লাস, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, কারণ বর্তমানে ইলেভেন ক্লাস ইলেভেনের পাশাপাশি কিন্তু বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় এসএসসি বা পিএসসি পরীক্ষায় কিন্তু এটা পাঠ্য আছে। বা আমি যখন দু হাজার তিন সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন বা উচ্চ মাধ্যমিকে দু হাজার পাঁচেও কিন্তু এটা পাঠ্য ছিল। বা সেদিক থেকে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু এই বাংলা প্রবাদ প্রবচন বা বাগধারা। তাই আশা করছি বন্ধু তোমরা প্রত্যেকেই মনোযোগ সহকারে এই আজকের ক্লাসটা শোনো, প্রতিদিনই শোনো। বা বাস্তব জীবনে যদি তুমি খুব সুন্দর বাচনভঙ্গি উপস্থাপন করতে চাও, সুন্দর বক্তৃতা দিতে চাও, কারো মন কাড়ার মতন লেখনী লিখতে চাও, তাহলে এই প্রবাদ প্রবচন বা বাগধারার ব্যবহার কিন্তু তোমাকে জানতেই হবে। সেদিক থেকে প্রত্যেকটাই অনলাইন বন্ধু যে মনোযোগ সহকারে ক্লাসটা করো তার বলার অপেক্ষা কিন্তু রাখে না। এরপরে রয়েছে পাগলে কি না বলে ছাগলে কি না খায়, খুবই জনপ্রিয় একটা প্রবাদ, আমরা খুব বলি। অর্থাৎ পাগলের বাচ্চা বাচ্চার এবং ছাগলের খাদ্যাভাবের কিন্তু বিচার নেই, ওরা ওদের যখন যেটা মনে হয় তখন সেটা কিন্তু এরা করতে থাকে। তারপর হচ্ছে পাগলের ছাট আর তেলের কাঠ। এই পাগলের ছাট আর তেলের কাঠ বিষয়টা বন্ধু কেমন বলো তো? অর্থাৎ এরকম যে সম্পূর্ণ পাগল হলে বরং রক্ষা আছে, কিন্তু যদি একটু পাগলের ছিট থাকে মানে পাগলামো ভান থাকে, তবে তাকে কিন্তু শান্ত করা খুব কঠিন হয়ে কিন্তু যায়। যেমন তেল কোথাও লাগলে সেটা পরিষ্কার করা যায়, কিন্তু যদি তেলের কাঠ লাগলে তাহা পরিষ্কার করা কিন্তু সহজ কিন্তু হয় না, সেটা খুবই কিন্তু একটা কঠিন বা দুষ্কর ব্যাপার।
এরপর হচ্ছে পাগলা ভাত খাবি না হাত ধোবো কোথায়। ব্যাপারটা কেমন? অর্থাৎ কারো নিকট কোনো কার্যের প্রস্তাব করা মাত্র সেই কার্যের জন্যে প্রস্তুত হওয়া। অর্থাৎ বললাম পাগলা ভাত খাবি, সঙ্গে বল হাত দেবো, অর্থাৎ কোনো রকম কথা রেডি, অর্থাৎ কাউকে কোনো জিনিস প্রস্তাব বললাম, ভাবনা চিন্তা নেই, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলে পরে তখন এই প্রবাদটা ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে পাগলা সাঁকো নাড়িস নে মনে ছিল না, ভালো মনে করে দিলি। ব্যাপারটা কেমন বলো তো? অসাধারণ একটা গল্প আছে যে এক অর্ধভগ্ন বাঁশের সাঁকোর ধারে এক পাগল দাঁড়িয়ে থাকতো এবং কেউ সেই সাঁকো পার হতে গেলেই সাঁকো নাড়ানাড়ি করে তাকে ভয় দেখাতো যে পার হতে যেত ওই পাগলটা। একদিন সে ওই ভাবে দাঁড়িয়েছিল, কিন্তু অন্যমনস্কভাবে। অপর দিক থেকে এক ব্যক্তি সেই সাঁকোয় উঠে ভাবলো, পাগল যদি সাঁকো নাড়ে তাহলেই বিপদ। অর্থাৎ পাগল কিন্তু জানেই না, অন্যমনস্ক ছিল, এ ভয় পেয়ে ভাবলো পাগলের কাজ এটাই তো, যদি নেড়ে দেয় তাহলে বিপদ। এই ভেবে সে কী করলো, পাগলকে বলল, পাগল সাঁকো নাড়িস নে। তখন কী হলো, পাগলের সাঁকো নাড়ার কথাটা মনেই ছিল না, কিন্তু ওই ব্যক্তির কথাই তার সাঁকো নাড়ার মানে ইচ্ছাটা জেগে উঠল। বলল, ও কথাটা আমার মনেই ছিল না, ভালো কথা মনে করিয়ে দিয়েছ। এই বলে সে সাঁকো নাড়তে আরম্ভ করলো। সঙ্গে সঙ্গে যার যাতে আনন্দ, তাকে সেই কার্য করতে যদি নিষেধ করে, অনেক সময় তার সেই প্রবৃত্তি কিন্তু অধিকতর প্রবল হয়। ফলে যার যে কার্যে প্রবৃত্তি তাকে সেই নিষেধ করতে গিয়ে তার সেই প্রবৃত্তি কিন্তু জাগিয়ে তোলে। অর্থাৎ যে যেভাবে আছে তাকে মনে না করে দেওয়াই ভালো, অন্যমনস্কভাবে থাকলে সেটাই কিন্তু করে যাওয়া কিন্তু উচিত, নচেত তাকে যদি মনে করিয়ে দিতে যাও তাহলে সমস্যা কিন্তু বন্ধু তোমারই হতে পারে। এবার হচ্ছে পাছায় গু চড়চড় করে, বলছে আলো চালের হবিষ্য মারে, মানে হচ্ছে যেটা বলা হচ্ছে অনাচারীর বাহ্য শুদ্ধি দেখানো। অর্থাৎ যে ঠিকঠাক করে শুচি হয় না, পবিত্র হয় না, শৌচকার্য ছাড়ে না, সে যদি বাইরে এরকম দেখায় তখন এই ব্যাপারটাকে বোঝানো হয়। পরটা হচ্ছে পা জটে। পা জটে মানে এমন অনেক লোক আছে যারা কিন্তু কার্য উদ্ধারের জন্য কিন্তু অন্য লোকের পায়ে ধরে, আবার কাজ ফুরিয়ে গেলে কিন্তু মাথায় ওঠে। অর্থাৎ যার যাকে তাকে কিন্তু আর গ্রাহ্য করে না, তাদেরকে কিন্তু পা জটে বলা হয়। অর্থাৎ নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করে নিল, প্রয়োজন ফুরিয়ে গেলে কিন্তু তোমাকে আর চিনতে পারলো না। এরপরে হচ্ছে পাড়াপড়শির গুণে বেড়ে গরুও বিকিয়ে যায়, মানে অর্থাৎ প্রতিবেশীরা যদি সহায়তা করে, সাহায্য করে, তাহলে কোনো কাজে কিন্তু তখন আটকায় না। তারপর হচ্ছে পাতকাঠিতে দেরি সয় না। এই যে পাতকাঠিতে দেরি সয় না মানে হচ্ছে কোনো কাজে অতিমাত্র ব্যস্ত হওয়া, মানে কোনো কাজে যদি অতিমাত্রায় ব্যস্ত হয়ে যায় তখন তাকে বলছে কিন্তু পাতকাঠিতে দেরি সয় না।
এরপরে হচ্ছে পাততাড়ি গোটানো, খুবই জনপ্রিয় একটা প্রবাদ যে পাততাড়ি গোটানো, অর্থাৎ পাঠশালার ছেলেরা ছুটি হইলেই পাততাড়ি গুটিয়ে ঘরে চলে যায়, কাজ সেরে সে কিন্তু চলে যেতে কিন্তু উদ্যত হলে তাকে কিন্তু পাততাড়ি গোটানো কিন্তু বলা হয়। অর্থাৎ পাততাড়ি গোটানো মানে হচ্ছে কোনো কাজ সেরে হঠাৎ যদি তাড়াতাড়ি চলে যেত, অর্থাৎ কাজ কমপ্লিট করে চলে গেলে তখন দেখা হচ্ছে পাততাড়ি গোটানো। আশা করছি বন্ধু আজও পবর্ণ নির্মিত তৃতীয় ক্লাসে আর টোটাল সাতচল্লিশ নম্বর ক্লাসে তোমাদের একটা সুন্দর তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধুরা যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার বন্ধু।